ভিডিও করুন।
জি, আমাদের প্রথম পুরস্কার হিসেবে পেয়েছে টু ডাবল নাইন। কেউ কি আছেন? টু কাগজ কেউ যদি টু ডাবল
না, ডাবল টু নাইন উল্টে ভিডিও না পেলাম, আরো উঠাইছেন।
two six two two six two কাগজটি যদি কারো কাছে।
Double two nine
জি, আমাদের তৃতীয় পুরস্কার হচ্ছে eight three six eight three six. কেউ কি আছেন? Eight three six. জি স্যার, আসেন, একটু কষ্ট করি। আমাদের প্রিন্সিপাল মহোদয়কে আসার জন্য অনুরোধ করছি। কেউ আছেন? টু ডাবল থ্রি কেউ আছেন? থ্রি ফাইভ পুরস্কৃত হয়েছে। সাত নম্বর কাগজটি nine seven one nine seven one nine seven one কে আছেন? কাগজ ওঠানোর জন্য অনুরোধ করছি। জি Mehedi sir, double two nine double two nine. এরপর দশ নম্বর কাগজটি
A double two nine nine double two nine. এটা সাইজে
ওখানে ওখানে আমরা পরবর্তীতে উঠাবো। জি
মিল গয়া।
জি, আমাদের দশ নম্বর কাগজটি হচ্ছে টু থ্রি এইট। আমি অনুরোধ করবো কাগজগুলো একটু নেড়ে নেওয়ার জন্য, কারণ আমাদের নিচের কাগজগুলো রয়ে গেছে।